নমস্কার বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সব দেখে বুঝতে পারছো আমি আজকে এসেছি। দেখো তোমরা দেখে বুঝতে পারছো এটা মেলার সিন। তো এখানে হচ্ছে পৌষ মাসের মেলা। এইটা কালী মন্দির, কি সুন্দর সাজিয়েছে লাইট ফাইট দিয়ে। দেখে আর থাকতে পারলাম না, ওই জন্য আমি ভিডিওটা করলাম। ভিডিওটা করে তোমাদেরও দেখাবো, আমি কেন একাই বা দেখবো। দেখো নানা রকমের মেলা বসেছে, দেখলে তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেকটা জিনিস আমি দেখাচ্ছি তোমাদের। দেখো তো কত ধরনের মেলা। আর এইটা হচ্ছে রাত্রিবেলার সিন। আমরা দিনের বেলাও ঘুরে গেছি, তো আবার রাত্রিরে আর একবার এসেছি, কারণ মেলাতলা ঘুরতে কার না ভালো লাগে। চলে আসছি দেখো ঠাকুরের কাছে, কত ভিড় হয়ে আছে। যাকে একটু ভিড় সরিয়ে আমি ঠাকুরের মুখটা কোনো রকমে একটু ভিডিও করার চেষ্টা করছি। তো ঠাকুরটা এখানে খুব জাগ্রত। এটা হচ্ছে আমাদের এখানে গয়েশতলার মেলা বলে। এই মেলাটা সবাই অনেক দূর দূর থেকে অনেক লোক আসে। চারদিকে আলো ফালো দিয়ে কত সুন্দর সাজিয়েছে। দেখো বড় বড় উনুন কড়া, খিচুড়ি ভোগ রান্না করা আছে। সকাল থেকে রাত্রি পর্যন্ত এখানে ভোগ বিতরণ হয় মায়ের। তো এইখানে দেখো আর একটা মন্দির এই পাশেই আছে। এইটা হচ্ছে মা সারদা আছে, রামকৃষ্ণ আছে আর কালী ঠাকুর। তো আমি আবার মেলাতলায় চলে এলাম। এদিকে জিলিপি পাঁপড় সব ভাজছে, দেখো সব জিলিপি পাঁপড় কিনছে। তো এখানে গরম গরম জিলিপি, গুড়ের জিলিপি, গুড় কাঠি, নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে। এইখানে মোটামুটি এগারো হাজার লোকের মতন ভোগ খায়। দেখো কত খেলনা এ এখানে বিক্রি হচ্ছে নানা রকমের। তো বাচ্চারা দেখে খুব বায়না করবে এইসব খেলা। খুব সুন্দর সুন্দর খেলাগুলো বিক্রি হয়। দেখো এখানে হাওয়াই মিঠাই, তোমরা এগুলো কি বলো অবশ্যই কমেন্ট করবে। আমরা হাওয়াই মিঠাই বলি ওইগুলোকে। আবার এদিকে আমি চলে এলাম জিলিপির দিকে। জিলিপি সবাই কিনছে, আমরা একটু জিলিপি কিনে নেবো। এখানে গরম গরম জিলিপি ভাজছে দেখো। জিলিপির প্যাঁচগুলো দেয়, খুব সুন্দর দেখতে লাগে। একটু দাঁড়িয়ে দেখলাম, দেখার পর আবার ওদিকে চলে এলাম মেলাতলার দিকে। এটা হচ্ছে কুলফি। এই কুলফি আইসক্রিমগুলো খুব দারুণ খেতে লাগে। এই আইসক্রিমও একটু খেয়ে টেস্ট করলাম। তারপর আবার চলে এলাম মেলার দিকে। এসে এখানে নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। পুতুলগুলো দেখে খুব ভালো লাগছে, সেই ছেলেবেলার কথা আবার মনে পড়ে যাচ্ছে। দেখো এখানে নানা রকমের ঠাকুর সব বিক্রি হচ্ছে, কানের হার, লকেট সব বিক্রি হচ্ছে এখানে। তো এটা কি আমি বুঝতে পারলাম না ঠিক। এইখানে বাচ্চারা সব খেলছে, নারকোলদোলা আছে, বাচ্চাদের খেলনা, নানা রকমের জিনিস আছে যেগুলো আমি কোনোদিন খেলিনি। নারকোলদোলা চাপতে আমার খুব ভয় করে, তোমাদের কিরম লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর দেখো বন্ধুরা, আবার এখানে চলে এলাম শিব ঠাকুর। এখানে নানা রকমের ঠাকুর বিক্রি হচ্ছে। আমরা খিচুড়ি ভোগের এতে বসে গেলাম লাস্ট। এবার তোমাদের ভিডিওটা সম্পূর্ণ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।
এই বলছে তো নাকি?